আমি ইনকাম ট্যাক্স ভ্যাটের পর ট্রেনিং করাই, দক্ষিণ বারাণসীতে আমার অফিস। যারা হাতে কলমে ট্যাক্স ভ্যাট শিখতে চান তারা আমার অফিসে এসে ক্লাস করতে পারেন। আমি অনলাইন ক্লাস করাই না, অনলাইনে আমি প্রথম থেকেই ক্লাস করাই না। যদি সরাসরি চেম্বারে এসে ক্লাস করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব উপকরণ কর রেয়াত, ধারা 46। এই আইনে ভিন্নরূপ কোনো বিধান না থাকলে কোনো নিবন্ধিত ব্যক্তি অর্থনৈতিক কার্যক্রম প্রক্রিয়ায় করযোগ্য সরবরাহের উপর উৎপাদ করের বিপরীতে নিম্নলিখিত ক্ষেত্র ব্যতীত পরিশোধিত উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারিবেন। একই মালিকানাধীন নিবন্ধিত সরবরাহকারী বা সরবরাহ গ্রহীতার মধ্যে উপকরণ ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ব্যতীত যদি করযোগ্য সরবরাহের মূল্য 1 লক্ষ টাকা অতিক্রম করে এবং উক্ত সরবরাহের সমুদয় পণ ব্যাংকিং মাধ্যম বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যম ব্যতীত পরিশোধ করা হয়, ব্যাংকিং মাধ্যম বা মোবাইল ব্যাংকিং মাধ্যম ব্যতিরেকে পরিশোধ করা হয়। যদি আমদানিকৃত সেবার সরবরাহ গ্রহণের ক্ষেত্রে সেবাগ্রহীতা কর্তৃক দাখিলপত্র উক্ত সেবার বিপরীতে প্রদেয় উৎপাদ কর ধারা 20 অনুসারে পৃথকভাবে প্রদর্শন করা না হয়। যেই কর মেয়াদে চালানপত্র বা বিল অফ এন্ট্রির মাধ্যমে উপকরণ ক্রয় বা সরবরাহ করা হয় সেই কর মেয়াদ বা তৎপরবর্তী 4 কর মেয়াদের মধ্যে যদি উপকরণ কর রেয়াত গ্রহণ না করেন। প্রযোজ্য ক্ষেত্রে চুক্তি ভিত্তিতে পণ্য উৎপাদনের ক্ষেত্র ব্যতীত অন্যের অধিকারে, দখলে বা তত্ত্বাবধানে রক্ষিত পণ্য বা সেবার বিপরীতে পরিশোধিত মূল্য সংযোজন কর। যদি কোনো পণ্য বা সেবা বিধি দ্বারা নির্ধারিত ক্রয় বিক্রয় পুস্তকে যে ক্রয় বিক্রয় বা ক্রয় বিক্রয় হিসাব পুস্তকে অন্তর্ভুক্ত না করা হয়। যদি কর চালানপত্রে ক্রেতা বিক্রেতা উভয়ের নাম, ঠিকানা, নিবন্ধন নম্বর উল্লেখ না থাকে, আমদানিকারকের নিকট হইতে সরবরাহ গ্রহণের ক্ষেত্রে আমদানিকারক কর্তৃক ইস্যুকৃত কর চালানপত্রে আমদানি চালান সংশ্লিষ্ট বিল অফ এন্ট্রির এন্ট্রি নম্বর উল্লেখ না থাকে এবং কর চালানপত্র পত্রে বর্ণিত পণ্যের বর্ণনার সহিত আমদানি বিল অফ এন্ট্রিতে বর্ণিত পণ্যের বর্ণনার আলোকে যথাযথ বাণিজ্যিক পণ্যের মিল না থাকে। ব্যাংক গ্যারান্টির মাধ্যমে খালাসকৃত উপকরণ বা পণ্যের ক্ষেত্রে যে কারণে উক্তরূপ ব্যাংক গ্যারান্টি গ্রহণ করা হয়েছে তাহা চূড়ান্তভাবে নিষ্পত্তি না হইলে উক্ত ব্যাংক গ্যারান্টির অংশের সহিত সংশ্লিষ্ট উপকরণ কর। অব্যাহতিপ্রাপ্ত পণ্য উৎপাদনে বা সেবা প্রদানে ব্যবহৃত পণ্য বা সেবার উপর পরিশোধিত উপকরণ কর। টার্নওভার করের আওতায় পরিশোধিত টার্নওভার কর। পণ্য উৎপাদন বা সেবা প্রদানে ব্যবহৃত পণ্য বা সেবার উপর পরিশোধিত উপকরণ পরিশোধিত সম্পূরক শুল্ক। রপ্তানির ক্ষেত্র ব্যতীত মূসকের হার 15% নিম্নে কিংবা সুনির্দিষ্ট কর আরোপিত রহিয়াছে এমন নির্দিষ্ট কোনো পণ্য বা সেবা সরবরাহের ক্ষেত্রে ক্রীত উপকরণের উপর পরিশোধিত মূল্য সংযোজন কর। উপকরণ উৎপাদক সহগ ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট এ ঘোষিত নেই এমন উপকরণ বা পণ্যের বিপরীতে পরিশোধিত উপকরণ কর। মোট উপকরণ মূল্য 7.5 7.5 শতাংশের অধিক পরিবর্তনের ক্ষেত্রে নতুন উপকরণ উৎপাদক সহগ প্রদান না করিলে অতিরিক্ত বর্ধিত উপকরণ কর। উপকরণ মূল্যের চেয়ে কম মূল্যে পণ্য বা সেবা সরবরাহ করলে। উপধারা 2, আমরা এতক্ষণ ধারা 46-এর 1 উপধারা আলোচনা করলাম। এবার হচ্ছে ধারা 47 উপকরণ কর রেয়াত উপধারা 2। কোনো অর্জন বা আমদানির বিপরীতে পরিশোধিত উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাইবে না যদি, মানে উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন না যদি উক্ত অর্জন বা আমদানি যাত্রী যানবাহন সংক্রান্ত হয় বা উহার খুচরো যন্ত্রাংশ বা উক্ত যানবাহনের মেরামত বা রক্ষণাবেক্ষণ সেবার উদ্দেশ্যে করা হয়, তবে যানবাহনের ব্যবসা করা, ভাড়া খাটানো বা পরিবহন সেবা প্রদান উক্ত ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রমের অন্তর্ভুক্ত হইলে এবং যানবাহনটি উক্ত উদ্দেশ্যে অর্জিত হইলে উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাইবে। উক্ত অর্জন বা আমদানি চিত্ত বিনোদন সংক্রান্ত বা চিত্ত বিনোদনের নিমিত্তে ব্যবহৃত হয়, তবে বিনোদন প্রদান উক্ত ব্যক্তির অর্থনৈতিক কার্যক্রম সংশ্লিষ্ট হইলে এবং বিনোদনটি অর্থনৈতিক কার্যক্রমের স্বাভাবিক প্রক্রিয়ায় প্রদান করা হইলে উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাইবে। উক্ত অর্জন ক্রীড়া বিষয়ক সামাজিক বা বিনোদনমূলক ক্লাব, সংঘ বা সমিতিতে কোনো ব্যক্তির সদস্যপদ বা প্রবেশাধিকার সংশ্লিষ্ট প্রবেশাধিকার সম্পর্কিত হয়। উক্ত অর্জন পণ্য পরিবহন সেবা সংক্রান্ত ব্যয়ের ৮০% অধিক হয়। নিবন্ধিত ব্যক্তিকে দাখিলপত্র পেশকালে উপকরণ কর রেয়াত দাবির সমর্থনে নিম্নবর্ণিত দলিলাদি দাখিল রাখিতে হইবে। নিম্নবর্ণিত দলিলাদি দখলে রাখিতে হইবে। কি কি দলিলাদি? ১. আমদানির ক্ষেত্রে আমদানিকারকের নাম, ঠিকানা এবং ব্যবসা শনাক্তকরণ নম্বর সম্বলিত বিল অফ এন্ট্রি। সরবরাহের ক্ষেত্রে সরবরাহকারী কর্তৃক ইস্যুকৃত কর চালানপত্র। ধারা ২০-এর উপধারা ২ এর ক্ষেত্রে কর পরিশোধের সপক্ষে ট্রেজারি চালান, গ্যাস, পানি, বিদ্যুৎ, বিমা, ব্যাংক, বন্দর ও টেলিফোন সেবার উপর পরিশোধিত মূসক রেয়াত গ্রহণের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত বিল যাহা চালানপত্র হিসেবে গণ্য হইবে। গ্রাহক কর্তৃক পরিশোধিত বিদ্যুৎ বিলের বিপরীতে ব্যাংক, মোবাইল ব্যাংকিং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান এবং ডিজিটাল পেমেন্ট গেটওয়ে প্রতিষ্ঠান কর্তৃক ইস্যুকৃত ইনভয়েস যাহা নির্ধারিত শর্ত ও পদ্ধতিতে চালানপত্র হিসাবে গণ্য হইবে। ধারা ৪৭। আংশিক উপকরণ কর রেয়াত। যে ক্ষেত্রে একজন নিবন্ধিত ব্যক্তি কোনো করযোগ্য সরবরাহের আংশিক পণ পরিশোধ করেন বা পরিশোধে দায়ী থাকেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি যে উপকরণ কর রেয়াত গ্রহণ করিতে পারিবেন তাহা উক্ত ব্যক্তি যে পরিমাণ পণ পরিশোধ করেন বা পরিশোধ করতে দায়ী থাকেন সেই পরিমাণ ভিত্তিতে নিরূপণ করতে হইবে। উপধারা ১-এর ক, কোনো নিবন্ধিত ব্যক্তি কর্তৃক আদর্শ মূসক হার বা হ্রাসকৃত হার বা সুনির্দিষ্ট কর বা অব্যাহতিপ্রাপ্ত বা শূন্য হার বিশিষ্ট বা এরূপ কতিপয় ধরনের বা এরূপ সকল ধরনের পণ্য বা সেবা সরবরাহ করা হইলে কেবল শূন্য হার ও আদর্শ মূসক হারে সরবরাহকৃত পণ্য বা সেবার বিপরীতে উপকরণের উপর পরিশোধিত মূসক রেয়াত গ্রহণ করা যাইবে। এইরূপ ক্ষেত্রে নিবন্ধিত ব্যক্তি কর্তৃক উপকরণ হিসেবে পণ্য বা সেবা সরবরাহ গ্রহণের পর ধারা ৪৬ অনুসরণপূর্বক সমুদয় সরবরাহের বিপরীতে রেয়াত গ্রহণ করতে পারিবেন। তবে সংশ্লিষ্ট কর মেয়াদ সমাপ্তির পর তাহাকে উক্ত কর মেয়াদে সরবরাহকৃত হ্রাসকৃত হার বা সুনির্দিষ্ট কর বা অব্যাহতিপ্রাপ্ত বা এইরূপ কতিপয় ধরনের বা এইরূপ সকল ধরনের পণ্য বা সেবার উপকরণের বিপরীতে গৃহীত রেয়াত বৃদ্ধিকারী সমন্বয়পূর্বক দাখিলপত্রে প্রদর্শন করতে হইবে। কোনো নিবন্ধিত ব্যক্তি কোনো কর মেয়াদে আমদানি বা অর্জনের বিপরীতে উপকরণ কর রেয়াত প্রদান করতে পারিবেন, তবে উপকরণ কর রেয়াত গ্রহণ করতে পারবেন, তবে পূর্ণ উপকরণ কর রেয়াত প্রাপ্ত না হইলে তদীয় সমুদয় আমদানি বা অর্জনের ক্ষেত্রে উপকরণ কর রেয়াত প্রাপ্ততা উপধারা 3-এর অধীনে নিরূপিত হইতে হইবে। তাহলে 3-এর কি বলা হচ্ছে উপধারায়? প্রতি কর মেয়াদে এই ধারার সহিত সংশ্লিষ্ট আমদানি কিংবা অর্জনের ক্ষেত্রে যে পরিমাণ উপকরণ কর রেয়াত গ্রহণ করা যাইবে উহা নিম্ন বর্ণিত সূত্র অনুযায়ী নিরূপণ করতে হবে। কি সে সূত্র? আই গুণ এক্স I গুণ টি স্ল্যাশ এ, যেক্ষেত্রে আই হলো একটি উপধারার সহিত সংশ্লিষ্ট আমদানি কিংবা অর্জনের উপর যে পরিমাণ উপকরণ করের উদ্ভব হয় তাহার মোট পরিমাণ এবং যাহার নিমিত্তে উক্ত কর মেয়াদে রেয়াত দাবি করা হয়। টি, এখানে টি হলো কোনো কর মেয়াদে নিবন্ধিত ব্যক্তি কর্তৃক ধারা 47-এর অধীনে উপকরণ কর রেয়াত প্রাপ্ত হয় এইরূপ সকল সরবরাহের মূল্য, এবং এ হইল কোনো কর মেয়াদে নিবন্ধিত ব্যক্তি কর্তৃক প্রদত্ত সকল সরবরাহের মূল্য। এই ধারা উপধারা 4, এই ধারার উদ্দেশ্য পূরণকল্পে বোর্ড নির্ধারণ করতে পারিবে যে কোনো উপাদান উক্ত সূত্রের মধ্যে অন্তর্ভুক্ত হইবে বা অন্তর্ভুক্ত হইবে না। কখন এবং কিভাবে টি বাই এ ভগ্নাংশ পূর্ণ সংখ্যায় উন্নীত বা অবনত করা হইবে? পঞ্জিকা বর্ষ শেষে সম্পাদিত কোনো বার্ষিক সমন্বয় আর্থিক সেবা সরবরাহকারীর আংশিক উপকরণ কর রেয়াত প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ পদ্ধতি, মূলধনী সম্পদের বিপরীতে সাধিত অতিরিক্ত সমন্বয়ের ক্ষেত্রে দাবিকৃত উপকরণ কর রেয়াতের সহিত সম্পদের প্রকৃত ব্যবহার নিশ্চিতকরণ, আংশিক উপকরণ কর রেয়াত গ্রহণ। বিধি 26। আমরা ধারা 47 আলোচনা করলাম, এবার ধারা বিধি 26 আলোচনা করব।
ধারা 47-এর উপধারা 2 এর আওতায় আংশিক উপকরণ করের পরিমাণ নিরূপণের লক্ষ্যে উপধারা 3 এ উল্লেখিত সূত্রের প্রয়োগ। আমরা সূত্রটা আর এখন আলোচনা করব না, ভিডিওটা বড় হয়ে যায়, তারপরেও একটা ভিডিওতে সম্পূর্ণ থাকুক, যারা মনোযোগ দিয়ে দেখবেন তারা আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। বাংলাদেশের বাহিরে অবস্থিত কোনো নির্দিষ্ট স্থানে থাকিয়া আর্থিক কার্যক্রম পরিচালনার মাধ্যমে বাংলাদেশে প্রদত্ত সরবরাহ সূত্রে উল্লেখিত এ অথবা টি এর মধ্যে অন্তর্ভুক্ত হইবে না। টি বাই এ এর ভগ্নাংশ নিম্নবর্ণিত উপায়ে পূর্ণ সংখ্যা উন্নীত বা অবনীত করা হইবে, যাহা যদি উহা 0.90 এর অধিক হয় পূর্ণ সংখ্যা 1 এ উন্নীত করা হইবে। যদি উহা 0.10 অপেক্ষা কম হয় তবে পূর্ণ সংখ্যা 0 বা 0 অবনত করা হইবে। উপবিধি 2, কোনো কর মেয়াদে ধারা 47-এর উপধারা 3 এর অধীনে কোনো ব্যক্তিকে যে উপকরণ কর রেয়াত প্রদান করা হয় উহা হইতে সাময়িক এবং প্রত্যেক পঞ্জিকা বছরের শেষে সমন্বয় সাধন করিতে হইবে এবং উহা নিম্নবর্ণিত হিসাবে হিসাব করতে হইবে, যথা: উক্ত পঞ্জিকা বছরের অন্তর্ভুক্ত 12টি কর মেয়াদের প্রত্যেকটিতে ধারা 47-এর উপধারা 3 এর অধীনে যে উপকরণ কর রেয়াত প্রদান করা হয় উহার সমুদয় অর্থ যোগ করিয়া। ধারা 47-এর উপধারা 3 এ বর্ণিত সূত্র এমনভাবে প্রয়োগ করতে হইবে যাতে টি, এ এবং টি এর সংজ্ঞার কর মেয়াদের উল্লেখ প্রাসঙ্গিক পঞ্জিকা বছরের উল্লেখ হিসেবে বোঝায়। দফা ক এর অধীনে প্রাপ্ত অর্থ হইতে দফা খ এর অধীনে প্রাপ্ত অর্থ বিয়োগের মাধ্যমে সমন্বয় করিয়া। দফা গতে বর্ণিত উপায়ে হিসাবকৃত সমন্বয় পরিমাণ যদি ধনাত্মক হয় তবে উক্ত অর্থের সমপরিমাণ একটি বৃদ্ধিকারী সমন্বয় পরবর্তীতে পঞ্জিকা বছরের তৃতীয় কর মেয়াদে অথবা কমিশনার কর্তৃক নির্ধারিত অন্য কোনো পূর্ববর্তী কর মেয়াদে উক্ত করযোগ্য ব্যক্তির মূল্য সংযোজন কর দাখিলপত্রে প্রদর্শন করতে হইবে। দফা গতে বর্ণিত উপায় হিসাবকৃত সমন্বয়ের পরিমাণ যদি ঋণাত্মক হয় তবে উক্ত ব্যক্তিকে পরবর্তী পঞ্জিকা বছরের তৃতীয় কর মেয়াদে অথবা কমিশনার যেরূপ যুক্তিসঙ্গত মনে করেন সেইরূপ অন্য কোনো পূর্ববর্তী কর মেয়াদে মূল্য সংযোজন কর দাখিলপত্রে উক্ত অর্থের সমপরিমাণ একটি হ্রাসকারী সমন্বয় হিসাবে প্রদান করা হইবে। কোনো ব্যক্তির সহিত সম্পাদিত লেনদেন ফলস্বরূপ প্রদত্ত সেবার পণ আংশিক আংশিক ফি এবং আংশিক মুনাফা হওয়ার কারণে যে ক্ষেত্রে কোনো নিবন্ধিত ব্যক্তি যে আর্থিক সেবা প্রদান করেন তাহা যদি আংশিক করযোগ্য এবং আংশিক অব্যাহতিপ্রাপ্ত হয়, তাহা হইলে ধারা 47-এর উপধারা 3-এ বর্ণিত সূত্র টি এবং এতে অন্তর্ভুক্ত অর্থ এমন হইবে যাহাতে করযোগ্য সরবরাহের প্রস্তুতিতে ব্যবহৃত উক্ত ব্যক্তির উপকরণাদির প্রকৃত এবং যথার্থ ট্রু অ্যান্ড অ্যাকুরেট প্রতিফলন ঘটে। বোর্ড আর্থিক সরবরাহকারী কর্তৃক প্রদত্ত করযোগ্য সরবরাহের বিপরীতে উপকরণ কর রেয়াত গ্রহণের বিশেষ পদ্ধতি নির্ধারণ করতে পারবে এবং উক্তরূপে নির্ধারণ পদ্ধতিতে এই বিধিতে বিধৃত পদ্ধতির উপর প্রাধান্য পাইবে। ভিডিওটা একটু লম্বা হলো, আশা করি যারা উপকরণ কর রেয়াত কীভাবে গ্রহণ করবেন চ্যাপ্টারটা বুঝতে চান, একটু ভালো করে শুনবেন, আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ। আমি দক্ষিণ বনশ্রীতে কোচিং করাই, ইনকাম ট্যাক্স এবং ভ্যাটের উপর ট্রেনিং করাই। আপনারা চাইলে সরাসরি হাতে কলমে কাজ শিখতে চাইলে এখানে আসতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।